নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারদের অন্দরমহল। আইবুড়ো নাম ঘুচিয়ে বিয়ে সেরে ফেলেছেন টলিউডের হিরো পরমব্রত চট্টোপাধ্যায়। পাত্রীও অতি পরিচিত অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী প্রিয়া চক্রবর্তী। টলিপাড়ায় বিগত 2 বছর ধরে দুজনের প্রেম নিয়ে চর্চা ছিল। গুঞ্জনে সেভাবে পাত্তা দেননি কেউই। অবশেষে প্রেমের সম্পর্কে পরিণতি পেল 27শে নভেম্বর। তবে এটাই প্রথম নয়, এর আগেও একাধিকবার প্রেমের সম্পর্কে জড়িয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়। আজ দেখে নেওয়া যাক বিয়ের আগে কার কার সাথে নাম জড়িয়েছিলেন অভিনেতা। একটা সময় ছিল যখন জুটি বেঁধে হাজির হতে দেখা যেত পরমব্রত মনামীকে। কোন সে আলো স্বপ্ন নিয়ে, এক আকাশের নিচে, প্রতীক্ষা এক ভালোবাসার, একদিন প্রতিদিনের মতন একাধিক সিরিয়ালে দুজনের রসায়ন ছিল যথেষ্ট নজর কাড়ার মতন। অনেকেই সেই সময় ভেবেছিল হয়তো বিয়ে সেরে ফেলবেন দুজনেই, কিন্তু সেসব কিছুই হয়নি। টলিপাড়ার হিট জুটিদের মধ্যে অন্যতম পরমব্রত ও রাইমা সেনের জুটি। হাওয়া বদল, 22শে শ্রাবণ, বাস্তুসাপ থেকে দ্বিতীয় পুরুষ এর মতন ছবি দুজনের কেমিস্ট্রি ছিল দুর্দান্ত। এরপর একে অপরের প্রেমে পড়েন দুজনে, কিন্তু সেই সময় প্রেম টেকেনি, বিচ্ছেদ হয়ে যায় দুজনের। অবশ্যই বন্ধুত্ব সম্পর্ক রয়ে গিয়েছে তাদের মধ্যে। ব্রেক ফেল ছবি শুটিং হওয়ার সময় স্বস্তিকা মুখোপাধ্যায়ের সাথে সম্পর্কে জড়ান পরমব্রত। সেই সময় ব্যাপক চর্চা হয় জুটিকে নিয়ে, এমনকি তারা নিজেদের সম্পর্কের কথা স্বীকারও করেছিলেন। কিন্তু এরপর স্বস্তিকার প্রাক্তন স্বামী মামলা ঠুকে দেন পরমব্রতের বিরুদ্ধে। তারপর থেকে সম্পর্ক তলানিতে নেমে আসে। নেদারল্যান্ডে ফিল্ম মেকিং নিয়ে পড়াশোনার জন্য গিয়ে ইকা সাউটের সাথে পরিচয় হয় পরমব্রতর। সেখানেই প্রথম বন্ধুত্ব হয়, পরবর্তীকালে সেটা প্রেমে পরিণত হয়ে যায়। পড়াশোনা শেষ করে দেশে ফিরে আসেন অভিনেতা। চলতে থাকে লং ডিস্টেন্স রিলেশন। এরপর কেরিয়ারের চিন্তা ছেড়ে কলকাতায় চলে আসেন ইকা। কিন্তু দুঃখের বিষয় হলো সেই সম্পর্কও টেকেনি। গায়ক অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী প্রিয়া চক্রবর্তী দেউচা পচামিতে শ্রমজীবী ক্যান্টিনে কাজের সূত্রে পরমব্রতের সাথে পরিচয় হয়েছিল তার। অনুপমের সাথে বিচ্ছেদ হলেও নতুন প্রেম নিয়ে সেভাবে কথা বলেনি কেউই। অবশেষে 27শে নভেম্বর পরমব্রতের সাথে গাঁটছড়া বাঁধেন প্রিয়া চক্রবর্তী।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।